আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আমরা ঝটপট একটা হচ্ছে গিয়ে ইসের লাইভ করে ফেলবো, হিজাবের লাইভ করে ফেলবো। হ্যাঁ, ঝটপট একটা হিজাবের লাইভ করে ফেলবো। হিজাব এটার মধ্যে ওয়ান কালার হিজাব, হ্যাঁ, সিঙ্গেল সলিড কালারের মধ্যে হিজাবগুলো আছে এবং হিজাবগুলো সবই আছে হচ্ছে গিয়ে ইসের মধ্যে, মানে কমফোর্টেবল ফেব্রিক, কটনের মধ্যে যে কমফোর্টেবল ফেব্রিকটা থাকে সেটার মধ্যে আমি নিজে যেটা পরবো, আমি যেরকম একটা সলিড কালারের পরে আছি এরকম সুন্দর একটা কালারের হিজাব, 24টা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে আপু ঝটপট নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, শর্মিলা লাকি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। হ্যাঁ, এক নজরে আমি সবগুলা কালার একটু দেখাইনি, 24টা কালার আছে। হ্যাঁ, 24টা কালার, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ঈদের আগে আমাদের প্রচুর হিজাব কালেকশন আসবে, ঈদের মধ্যে হয়তো বা আসবে না, আমি এখনো বলতে পারতেছি না, বাট আমি চেষ্টা করব। ঈদের মধ্যে হয় কি, এত ছোট ছোট জিনিস নিয়ে কাজ করতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়। সো যারা লাইভটা জয়েন করে ফেলেছেন সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন। হ্যাঁ, আর গতকালকে আমরা তো সাদাবাহারের কোর্সে লাইভ করেছি, আমাদের আরও বিন সাইদের আরও ফার্সি সালোয়ারের ড্রেস আসছে, ইনশাল্লাহ কালকে লাইভ করব। তারপরে কটনের ড্রেস আসছে, কটন আসছে না আলাদা, ফার্সি সালোয়ার আলাদা আসছে, কটন আলাদা আসছে, তাই না?
হুম, ফার্সি আলাদা। হুম।
সাদাবাহারের ড্রেস আসছে, ইনশাল্লাহ একটার পর একটা লাইভ করতে থাকবো। হ্যাঁ, শুরু করি। প্রথমে এরকম একটা, আচ্ছা সমস্যা নেই। প্রথমে এই যে দেখেন খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে কি, আচ্ছা তুমি আগে ছবি নিয়ে নাও, তারপর আমি এটার খুলে দেখাবো।
হুম।
এটা কালারটা হচ্ছে কি খুব সুন্দর একটা লেমন কালার। হ্যাঁ, একদম কটনের মধ্যে পরে খুব আরাম পাবেন, একদম কটনের মধ্যে পরে খুব আরাম পাবেন। হ্যাঁ, পরে খুব আরাম পাবেন। সাইডে দেখেন আপু সুন্দর ট্যাসেলস করা আছে, ট্যাসেলস করা থাকলে কিন্তু সবগুলা মানে হিজাব অনেক সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, এই যে ঠিক আছে, সুন্দর করে পরে ফেলবেন। অনেক লং আছে। আমি যারা সিঙ্গেল সলিড ওড়না হিসাবে নিতে চান আমি তাদেরকে লংটা একটু বুঝাই দিই, ঠিক আছে? এই যে লংটা বুঝাই দিলাম। যারা সিঙ্গেল সলিড ওড়না পরেন না, ওই যে ইসের সাথে পরেন তো কি যেন বলে এটাকে, ওয়েস্টার্নের সাথে যারা পরবেন তারা এই যে দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। আমি তো আরেকটার উপর দিয়ে পরে আছি। হ্যাঁ, অনেক সুন্দর, একদম পিওর প্রিমিয়াম কটনের মধ্যে আছে, খুবই নাইস একটা হিজাব। প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। প্রাইসটা আমি প্রথমেই বলে দিলাম, সো যার পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার, সরাই ফেললাম। এরপরে যে কালারটা দেখাবো, এই যেটা দেখেন, এটা হচ্ছে কি একটু কপার টোনের একটা কালার, এবং এই কালারটা আপু সব ড্রেসের সাথে একদম মানে আলু যেমন সব তরকারির মধ্যে যায় সেরকম। 480 টাকা অনলি। হ্যাঁ, 480 টাকা অনলি। খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির হিজাব। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির হিজাব আপু। এখানে খুব সুন্দর করে ট্যাসেলস করা আছে। ট্যাসেলস করা থাকলে যখন আপনি এরকম ঘুরায় পড়বেন বা আমার মতন এরকম পিছনে দিয়ে পরবেন, নিচে এরকম ট্যাসেলস থাকলে দেখতে খুব সুন্দর লাগে। এই যে এটা গেল কপার কালার, হ্যাঁ, ব্রাউন টোনের যে কপার কালারটা সেটা। এইটা হচ্ছে কি আমাদের মিষ্টি কালার, ঠিক আছে, এইটা হচ্ছে গিয়ে আমাদের মিষ্টি কালার। সব আপুরা কি আজকে ডুব মারছে? খুব সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ, ড্রেসের সাথে ম্যাচ করে করে নিয়ে নেবেন, শাড়ির সাথে ম্যাচ করে নিয়ে নেবেন, অথবা যে কালারটা ভালো লাগবে সেটা নিয়ে রাখবেন, দেখবেন কোনো না কোনো একটার সাথে খুব সুন্দর ম্যাচিং হয়ে যাচ্ছে, পরলে অনেক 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 সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। প্রাইস প্রথমেই বলে দিলাম, because price প্রথমে যদি না বলি, যার যার যে কালারটা হবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, একদম সফট কটনের মধ্যে আছে, এখানে সুন্দর সুন্দর ট্যাসেলস দেওয়া আছে। প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। অনেকগুলো সুন্দর সুন্দর আনকমন আনকমন কালার আছে। হ্যাঁ, এটা যেমন দেখেন, এটা কিন্তু খুবই আনকমন একটা কালার, গ্রিনিশ মাস্টার্ড টোনের একটা কালার। দেখেন গ্রিনিশ মাস্টার্ড টোনের একটা কালার। হ্যাঁ, খুবই আনকমন একটা কালার। 480 টাকা অনলি। হ্যাঁ, 480 টাকা অনলি। অনেক সফট, অনেক প্রিমিয়াম।
কালারটা খুব সুন্দর লাগে, খুবই সুন্দর একটা কালার। ড্রেসের সাথে ম্যাচ করে যখন পরবেন তখন আরও সুন্দর লাগবে। খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুব নাইস একটা কালার। এই যে খুব সুন্দর একটা কালার, খুব প্রিমিয়াম, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ আপু, তোমার চোখের লেন্সের শেডটা কি বলবা, এটা গ্রে, খুব সুন্দর, খুবই প্রিমিয়াম একটা হিজাব। হ্যাঁ, কালারটা অনেক নাইস। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আমাদের একদম সফট একটা স্কিনের সাথে পিঙ্কি স্টোন, ঠিক আছে? স্কিনের সাথে খুব সুন্দর প্রিমিয়াম একটা পিঙ্কি স্টোন, এই যে খুব সুন্দর প্রিমিয়াম একটা একদম পাউডার পিঙ্ক, যেটাকে বলি না আমরা, একদম পাউডার পিঙ্ক, একদম সফট প্রিমিয়াম একটা, একদম সফট প্রিমিয়াম একটা কটনের মধ্যে আছে। এখানে নিচে খুব সুন্দর ঝুল করে ট্যাসেলস দেওয়া আছে। হ্যাঁ, সঞ্জিদা আলম আপু কেমন আছো? প্রাইস হচ্ছে আপু অনলি 480 টাকা। প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। হ্যাঁ, অনলি 480 টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এই যে দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর কালারটা, অনেক সুন্দর। এই যে কালারটা আমি বোঝানোর জন্য একটু এরকম করে ধরলাম, কালারটা খুবই নাইস একটা কালার। হ্যাঁ, আফরোজ আক্তার আম্মু, শামীম আক্তার খালামণি দেখো। আচ্ছা তাহসিন আপু, thank you so much খালামণি আর আন্টিকে ট্যাগ করার জন্য। এই যে সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। আচ্ছা, এরপরে এটা যে কালার, এটাও হচ্ছে গিয়ে খুবই আনকমন একটা কালার। এটার মধ্যে আমি অনেক আনকমন কালার পাচ্ছি। হ্যাঁ, এইসব কালারগুলো না, এই যে এটা হচ্ছে কি একটু গোল্ডেন টাইপের কালার, এই কালারটা তো সব কিছুর সাথেই পরা যায়। এটা হচ্ছে কি একটু গোল্ডেন টাইপের কালার, এটা সব কিছুর সাথে পরতে পারবেন। হ্যাঁ, আপনাদের না যেটা যেটা যেহেতু প্রাইসটা তো আমি অনেক রিজনেবল রাখছি না, প্রাইসটা অনেক রিজনেবল রাখছি। আচ্ছা, প্রাইসটা তো আমরা অনেক রিজনেবল রেখেছি আলহামদুলিল্লাহ। আঙ্কেল কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আমরা লাস্ট উইকে থাইল্যান্ডে নিয়ে গেছিলাম ডাক্তারের জন্য, ডাক্তার দেখাইতে। তো ডাক্তার দেখে আসলে ওনার যেই যেই প্রবলেমগুলো হয়েছে, তো ওইগুলা মানে ওইগুলা রিকাভারি করা যাবে না, বাট ওই সিমটমগুলো যাতে না বাড়ে সেটার জন্য ওরা মেডিসিন দিয়ে দিছে। এখন দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। ঠিক আছে, প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। দোয়া করবেন আপনারা সবাই। কালারটা খুব সুন্দর একটা কালার, একটু গোল্ডেন বেস টোনের কালার। এই টাইপের কালারগুলো না আপু যে কোনো ড্রেসের সাথে পরা যায়। যে ডাক্তারের ই অনুযায়ী চেষ্টা করতেছে আসলে সব কিছুই তো ওনার এইজও তো প্রায় 75+, তো এটা তো ব্ল্যাক কালার, এটা আর কি দেখাবো বলেন, এটা তো ব্ল্যাক কালার, এটা যার পছন্দ হবে নিয়ে নেবেন। ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আমার মনে হয় সবার হিজাব, যারা আমরা হিজাব পরি ব্ল্যাক কালারের মনে হয় 10-12 রকমের হিজাব থাকে, 10-12 রকমের হিজাব থাকে। এটা খুব সুন্দর, হ্যাঁ, যার পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে দেখেন একদম জেড ব্ল্যাক, ঠিক আছে, একদম জেড ব্ল্যাক। এই যে এটা আমার এই ড্রেসের সাথে খুব ভালো লাগতো, হ্যাঁ, এটা যেমন একদম ডিপ ব্লু, ডিপ ব্লুর সাথে একটু লাইট ব্লু, ফিরোজি ব্লু, এটা আমার এই ড্রেসের সাথে খুবই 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 ভালো লাগতো। এই যে এটা আমার এই ড্রেসের সাথে খুবই ভালো লাগতো, খুবই সুন্দর একটা টিল ব্লু কালার, খুবই সুন্দর একটা টিল ব্লু কালার। এইটা যারা নিছেন এইটা নিয়ে নেবেন। দেখেন আমি একটু পরে দেখাই দিই, যেহেতু আমি অন্য আরেকটা পরে আছি ওটার উপর দিয়ে পরে দেখাই দিই। যে দেখেন এটার সাথে না এই টাইপের ব্লু কালারের সাথে এই টাইপের কালারের হিজাব খুব ভালো লাগে, ঠিক আছে, খুবই সুন্দর লাগে। যে এটার সাথে দেখেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট আসে, তো দেখলেই অনেক সুন্দর লাগে, দেখলেই অনেক সুন্দর লাগে। এটা দেখেন, এটা একটা কোরাল টোনের কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কোরাল টোন, মানে আমি অনেক সুন্দর সুন্দর কালার পাচ্ছি এটার মধ্যে। এই হিজাব সেটিংটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে এই টাসেলসগুলো তো আরও বেশি ভালো লাগে। এই যে এই কালারগুলো না আপু, আমি দেখেন আপনাদেরকে দেখাই, এই কালারগুলো না, এই টাইপের যে কালারগুলো থাকবে এই টাইপের কালারগুলো না আপনারা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, যে কোনো ড্রেসের সাথে এই টাইপের কালারগুলো একদম অনায়াসে চলে যায়, দেখছেন? যে কোনো ড্রেসের সাথে এই টাইপের কালারগুলো খুব সুন্দর লাগে। যে এটা খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কোরাল টোনের কালার। ওয়াও, এটা তো আরো সুন্দর একটা কালার। এটার নাম কি? এই কালারের নাম কি একটু বলেন, আমাকে হেল্প করেন, আমি তো বুঝতেছি না এই কালারের নাম কি।
এই কালারটার নাম বলেন আপনারা সবাই, আমি বুঝতেছি না এই কালারের নাম কি। রাদিয়া মাহমুদ, প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। এটার কালারটা হচ্ছে গিয়ে একটু লাইট কফি টোনের কালার, খুব সুন্দর একটা কালার। এই টাইপের কালার যে কোনো ড্রেসের সাথে পরবেন। এখানে যতগুলো কালার আসছে সবগুলোই খুব সুন্দর সুন্দর কালার আসছে, একদম সফট। হ্যাঁ আপু, একদম সফট একটা হিজাব, যেটা পরে আপনাদের একটু হাঁসফাঁস লাগবে না। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো গিয়ে কি এক পার্ট করে পরতে পারবেন, এটা সি থ্রুও না, তার মধ্যে কিন্তু আবার এটা আরাম পাবেন পরে। হ্যাঁ, একদমই সি থ্রু না। এটা দেখেন কালারগুলো যা সুন্দর সুন্দর কালার আসছে না, বেশিরভাগ কালারগুলাই আসছে একদম ওই যে থাকে না যে ই টাইপের, সব কিছুর সাথে যাবে এই টাইপের। এটা দেখেন, এটা ডিপ স্কিন টোন কালার, এটা ডিপ স্কিন টোন কালার, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, খুব সুন্দর, খুব সফট, খুব প্রিমিয়াম, খুব সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। মভ পিঙ্ক, দেখেন মভ পিঙ্ক, এটা নিয়ে আর কিছু বলার আছে? মভ পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারের ড্রেস আমাদের অহরহ থাকে। সো পিঙ্ক কালারে যখন আপনি একটা বেবি পিঙ্ক কালারের ড্রেস পরবেন তখন এই টাইপের একটা মভ পিঙ্ক কালারের হিজাব পরবেন। আবার যখন মভ পিঙ্ক কালারের ড্রেস পরবেন তখন একটা লাইট বেবি পিঙ্ক কালারের হিজাব পরবেন, তখন যে কন্ট্রাস্টটা আসবে কন্ট্রাস্টটা খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, এই মভ পিঙ্ক কালারটা খুব সুন্দর, খুব সফট, খুব প্রিমিয়াম, খুবই সফট। মেরুনটা দেখেন, মেরুনটা অনেক সুন্দর, মেরুনটা খুব সুন্দর একটা মেরুন। হ্যাঁ, খুব সুন্দর একটা মেরুন, এই যে ট্যাসেলসগুলো আছে, খুব সুন্দর সফট একটা মেরুন। এটা না একটু লালচে টাইপের মেরুন, তাই না? এটা একটু লালচে টাইপের মেরুন। হ্যাঁ, এটা কিন্তু কালচে না, কালচে টাইপের মেরুন আমাদের কাছে আছে চকলেটি টোনের, এটা একটু লালচে টাইপের মেরুন। সো রেড কালারের ড্রেসের সাথেও এটা খুব অনায়াসে খুব সুন্দর লাগবে মানে পরলে। আর সবচেয়ে বড় কথা হলো এগুলো এত সফট আপু, হাতে ধরলে না একটা সিল্কি সিল্কি টেক্সচার পাবেন, একটা সিল্কি সিল্কি সফট টেক্সচার পাবেন, হাতে ধরলে খুব ভালো লাগবে। কপার টোন, একদম পুরাই কপার, একদম পুরাই কপার, দেখেন একদম পুরাই কপার। এত নাইস কালারগুলো আসছে, মানে আমি বলতেছিলাম কি যে এটা যে পুরো একটা 24টা সেটিংয়ের কালার আসছে, কালারগুলো যেন কেমন আসবে। তো আমি দেখলাম যে এখন কালারগুলো এত সুন্দর আসছে, মানে পুরাই পুরাই বলে না পয়সা উসুল, সেরকম একটা পয়সা উসুল। আর এত সফট, হ্যাঁ, মানে আমার কাছে মনে হচ্ছে গিয়ে কি যে এটা আমি পুরো একটা মানে ম্যাচের বক্সের মধ্যে মনে হয় ই করে ফেলতে পারবো। দেখেন আপনি এই ধরেন আপনার ধরেন আপনি দাওয়াতে যাবেন, একটা পরে আবার ওইখানে গিয়ে ড্রেস চেঞ্জ করবেন, কয়েকটা হিজাব আপনি আপনার পার্স ব্যাগের মধ্যেই যেরকম করে সুন্দর করে নিয়ে নিতে পারবেন। দেখছেন এত সফট। আচ্ছা, বলতেছিলাম না আমাদের কাছে একটু কালচে মেরুন কালারও আছে, এই যেটা দেখেন, এটা হচ্ছে কি একটু কালচে মেরুন কালার, তাই না? এটা হচ্ছে কি একটু কালচে মেরুন কালার। এটা থেকে ধুলা উঠতেছে না, আমার নাকের ভিতরেই করতেছে। এটা দেখেন, এটা একটু কালচে মেরুন কালার। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, পেজ ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে নুড পার্পেল, এটা হচ্ছে গিয়ে নুড পার্পেল। হ্যাঁ, এই টাইপের কালারগুলো কিন্তু আপু আপনি সব হিজাব সেটিংয়ের মধ্যে পাবেন না, ঠিক আছে? সব হিজাব সেটিংয়ের মধ্যে পাবেন না। এগুলো হচ্ছে গিয়ে বড় বড় হিজাব সেটিং, যেমন 24টা 30টার যেই কালার সেটিংগুলো আসে, এবং এগুলো কিন্তু আমাদের দেশীয় হিজাব না, এগুলো কিন্তু সব চাইনিজ। হ্যাঁ, সো এই টাইপের হিজাবগুলোর মধ্যে আপনি এই টাইপের কালার ভেরিয়েশন পাবেন। হ্যাঁ, আদারওয়াইজ সব হিজাবের মধ্যে বেশিরভাগই 10টা থেকে 12টা কালার ভেরিয়েশন আসে, 24টা কালার ভেরিয়েশন খুব কম আসে। সো এই টাইপের হিজাব, এই টাইপের আনকমন কালারগুলো যদি লাগে আপু, তাহলে অবশ্যই দেখা মাত্র নিয়ে রাখবেন। দেখা যাবে যে 2 দিন পরে এরকম ড্রেস ঠিকই কিনবেন, তখন হিজাব ম্যাচিং করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। হ্যাঁ, এটা গেল নুড পার্পেল। আর এটা হচ্ছে গিয়ে একদম সুন্দর একটা পার্পেল, দেখেন খুব সুন্দর একটা পার্পেল, খুবই সুন্দর একটা পার্পেল। এখানে খুব সুন্দর সুন্দর ট্যাসেলস দেওয়া আছে, একদম সফট কটনের মধ্যে আছে আপু। এগুলা সি থ্রু না, ওয়ান পার্ট করে সুন্দর করে পরতে পারবেন। এই যে এটা মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালার, অনেক সুন্দর সুন্দর ট্যাসেলস আছে, এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে কি আমাদের মাস্টার্ড কালার, বিউটিফুল সুন্দর একটা মাস্টার্ড কালার, সরাই ফেললাম। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে নুড পিঙ্ক কালার, দেখেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? অনেকদিন পরে দেখলাম তোমাকে। সুমি আপু, কালকে আমি লাইভে আসছিলাম, অনেকক্ষণ লাইভে ছিলাম, তোমাকে অনেক খুঁজছি মনে মনে, কিন্তু তুমি মনে হয় পরে হয়তো বা দেখছো। যাই হোক, কেমন আছো তুমি? আমিও অনেকদিন পরে কালকে থেকেই লাইভ স্টার্ট করছি। হ্যাঁ, এখন থেকে প্রতিদিন লাইভ হবে। আমি একটু দেশে বাইরে ছিলাম, যেটার কারণে লাইভ করতে পারি নাই। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা প্রিমিয়াম একটা কি কালার এটা? নুড পিঙ্ক কালার। হ্যাঁ, dusty pink, dusty pink, sorry, dusty pink colour. খুব সুন্দর একটা ডাস্টি পিঙ্ক, খুবই সুন্দর একটা ডাস্টি পিঙ্ক। আচ্ছা, এইটা দেখেন, এটা গ্রে কালার, বিউটিফুল সুন্দর একটা গ্রে, দেখেন এটা গ্রে কালার, সুন্দর বিউটিফুল একটা গ্রে। হ্যাঁ, এই কালারগুলো আপু আপনারা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, খুবই সফট সলিড কালার, একদম সিঙ্গেল পার্ট করেই পরতে পারবেন। হ্যাঁ, ডাবল পার্ট করা লাগবে না। কালকে তোমার লাইভের টাইমে বাসায় ছিলাম না, বাইরে ছিলাম। যাক, কালকে যে কি নেক্সট ডেতে যে কি হবে, আমার ছেলের এক্সাম কালকে ছিল, তো কালকের এক্সামটা পোস্টপন করে দিছে। এখন মনে হয় একটু বাসায় থাকাই ভালো। হ্যাঁ, আর যদি বাইরে বেরো হও, এটা কি ব্ল্যাক?
ব্ল্যাক আরেকটা।
আচ্ছা আচ্ছা, সবার উদ্দেশ্যেই বলতেছি আসলে। আর যদি বের একান্তই প্রয়োজন মতন বের হইতে হয় তাহলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সবাই সবাই সাবধানতা অবলম্বন করবেন। এই যে এটা হচ্ছে গিয়ে হট পিঙ্ক, দেখেন এটা হচ্ছে গিয়ে হট পিঙ্ক, এটা হচ্ছে গিয়ে আমাদের হট পিঙ্ক কালার, খুব সুন্দর hot pink, soft premium hot pink, খুবই সুন্দর হট পিঙ্ক। ইয়াসমিন কিবরিয়া আপু ওয়ালাইকুম আসসালাম। এটা মিডনাইট ব্লু, দেখেন মিডনাইট ব্লু, এইটা একদম আমার এই ড্রেসের সাথে, এই কালারটার সাথে একদম ম্যাচ করা, ঠিক আছে, একদম ম্যাচ করা। হ্যাঁ, মিডনাইট ব্লু কালার, খুব সুন্দর সফট কটনের হিজাব দেখাচ্ছি। প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? এই যেটা খুব সুন্দর একটা মিডনাইট ব্লু কালার। আর এটা হচ্ছে গিয়ে বটল গ্রিন, দেখেন এটা হচ্ছে গিয়ে বটল গ্রিন। প্রাইস হচ্ছে অনলি 480 টাকা। যার যেটা পছন্দ হবে আপু দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করবেন। অনেক সুন্দর আছে। আমি যে কোর্সটা পরে আছি এটা হচ্ছে গিয়ে সাদাবাহারের একটা এমব্রয়ডারি করা কোর্স, সাদাবাহার ভাইবের এমব্রয়ডারি করা কোর্স। গতকালকে আমরা এটা লাইভ করেছি। সো এই কালারটা যদি কারো লাগে নিয়ে নেবেন। আর গতকালকে লাইভটা দেখে নেবেন, 2850 টাকা করে প্রাইস আছে, অনেক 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 রিজনেবল। পুরাটার মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা, একদম প্রিমিয়াম লন কটনের মধ্যে আছে, ঠিক আছে, একদম পার্টি ওয়্যার। আর এটা হচ্ছে কি ফুল লেংথ প্যান্টেও কাজ করা, ঠিক আছে, ফুল লেংথ প্যান্টেও কাজ করা আছে, ফুল লেংথ প্যান্টে কাজ করা। প্রাইস হচ্ছে অনলি 2850 টাকা, ঠিক আছে, প্রাইস হচ্ছে অনলি 2850। সো যার যেটা পছন্দ হবে দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করে ফেলবেন, ওকে? সো হিজাবগুলো দেখে নেন, হিজাবগুলো তো 480 টাকা করে আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ঠিক আছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।